Good morning friends and welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করি মহান আল্লাহ তাআলার অসীম রহমতে সবাই খুব ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। নতুন দিনে নতুন আরও একটি ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। আশা করছি অন্যান্য ভিডিওগুলোর মতো আজকের এই ভিডিওটি তোমাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। সকাল থেকে শুরু করে দুপুর পর্যন্ত যা যা কাজ থাকছে সেগুলো শেয়ার করব, আর সেই সাথে একটা ঘরকে কিভাবে এসি ছাড়া ঠান্ডা রাখা যায় সেগুলো Tips নিয়ে আমি আলোচনা করব, বা আমার এই ঘরটাকে আমি কিভাবে এসি ছাড়াই ঠান্ডা রাখি, একটুখানি শান্তিতে থাকতে পারছি সেই বিষয়গুলো শেয়ার করব। তো চলো ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো, আশা করছি তোমাদের অনেকটা কাজে আসবে। তোমরা যারা আমার ডেইলি ব্লগগুলো দেখো তারা তো জানোই যে আমাদের এই রুমটাতে হচ্ছে এসি লাগানো হয়েছে, যার কারণে এই রুমটা কিন্তু বেশ ঠান্ডা। তো আমার যে ড্রয়িং রুমটা রয়েছে বা পাশে যে আরও একটা বেডরুম আছে ওটাতে কিন্তু প্রচণ্ড গরম লাগে। তো আমি কিছু Tips ফলো করে সত্যি কথা বলতে আজ দু তিন দিন থেকে ওটাকে একটুখানি ঠান্ডা করে রাখছি, তা না হলে তো ওই রুমে যাওয়াই যায় না। তো কিভাবে কি করছি চলো সবটাই আজকে শেয়ার করব। একটা ঘরকে এসি ছাড়া ঠান্ডা করার জন্য সত্যি কথা বলতে কিছু Tips যদি আমরা অ্যাপ্লাই করি তাহলে একটু হলেও কিন্তু শান্তিতে থাকা যাবে এই গরমের মধ্যে। ঘর গরম হওয়ার পেছনে সব থেকে যেটি বড় ভূমিকা পালন করে তা হচ্ছে সূর্যের আলো। তো এই তো প্রচণ্ড গরমে একটা ঘরকে ঠান্ডা রাখার জন্য প্রথমে যে বিষয়টা মাথায় রাখতে হবে সেটা হচ্ছে সূর্যের আলো যেন ঘরের মধ্যে ঢুকতে না পারে। তো সেজন্য আমাদের কী করতে হবে বলো তো, জানালা বা দরজাগুলোতে মোটা কাপড়ের পর্দা লাগিয়ে দিতে হবে। এতে করে কিন্তু সূর্যের আলোটা সহজে ঘরের মধ্যে প্রবেশ করতে পারে না। আর আরেকটা জিনিস মাথায় রাখতে হবে, পর্দাগুলো যেন একটু রঙিন কালারের হয়। তো রঙিন কাপড়ের মধ্যে দিয়ে সূর্য হচ্ছে তার আলো প্রতিফলিত করতে পারে না খুব সহজেই, অন্যদিকে কিন্তু হালকা কালারের কাপড় দিয়ে খুব সহজেই প্রতিফলিত হয়ে ঘরে প্রবেশ করতে পারে। তো আমার এই রুমটা হচ্ছে পূর্ব দিকে, তো সকালবেলার পুরো সূর্যালোকটা কিন্তু এই রুমে লাগে, আর যার কারণে আমি কিন্তু হচ্ছে পর্দাগুলো টেনে রেখেছি। এক সাইডে অল্প একটু হচ্ছে জানালা ফাঁকা করে দিয়েছিলাম, কিন্তু পর্দাটা কিন্তু আমি সরাইনি, অন্যদিকে অল্প একটু সরিয়ে দিয়েছিলাম, কারণ তোমরা তো জানোই ঘর একটুখানি ঝাড়াঝাড়ি করলে ধুলাবালু উড়বেই, তো সেগুলো যাতে একটুখানি বাইরে বের হতে পারে সে কারণে খুলে দিয়েছি। আর তারপর একটু পরে দেখতে পাবে যে আমি আবার কিন্তু আটকে রাখবো। এই বেডরুমটা হচ্ছে পশ্চিম সাইডে, তো সকালের দিকটার কোনো রোদ্দুর এই রুমে পৌঁছায় না, অন্যদিকে কিন্তু বিকেলের পুরো রোদটাই পায়, যার কারণে এই রুমটা কিন্তু অনেক বেশি গরম আমাদের ওই রুমটার থেকে।
তো গরমের হাত থেকে বাঁচার জন্য দরজা জানালা সব কিছু কিন্তু একেবারে বন্ধ করে রাখলে চলবে না, এতে করে ঘরের মধ্যে কিন্তু ভ্যাপসা একটা গন্ধ তৈরি হবে যেটা একদমই অস্বস্তিকর। তো যখনই তো আমি ঘর দুয়ার একটুখানি ঝাড়াঝাড়ি করি তখন দরজা জানালাগুলোকে কিছু সময়ের জন্য খুলে দেই, যাতে করে ঘরের মধ্যে হচ্ছে বাতাস চলাচল করতে পারে। আর তারপর হচ্ছে দেখা যাবে কি যে জানালা খোলা থাকবে কিন্তু আমি পর্দাগুলো টেনে দিয়ে রাখবো, এতে করে বাতাস চলাচল ভালোভাবে করতে পারবে, যার কারণে ঘরটা কিন্তু একটু হলেও ঠান্ডা থাকবে। গরমের দিনে গরম আর শীতের দিনে শীত লাগবে, এটাই স্বাভাবিক। কিন্তু তাপমাত্রা যদি এভাবে বাড়তে থাকে তাহলে সত্যি কথা বলতে কিছু Tips ফলো না করে থাকা সত্যি সম্ভব নয়। তো ঘরটা ঝাড় দিয়ে নিয়ে হাতে দেখতে পাচ্ছ কয়েকটা কাপড়, তো ওগুলোকে আমি ভিজিয়ে রেখে দিলাম, পরে ধুয়ে নিব। তো রুম সব ঝাড় দেওয়া কমপ্লিট। আর এখন দেখো আমি এখানে জানালা দরজা সবটাই আটকে দিলাম। এই সাইডে জানালাটা কিন্তু খোলা রেখেছি, কিন্তু পর্দা টেনে দেওয়া আছে। আর সূর্যের আলোটা যেহেতু ওই পাশে, তাই দরজা আর জানালা দুটোই বন্ধ করে দিলাম। রুম ঝাড় দেওয়া কমপ্লিট করে নিয়ে তো একটু ফ্রেশ হয়ে নিয়েছি। আর তারপর আমি হচ্ছে একটুখানি পানি খেয়ে নিয়ে এখানে বেলকনিতে চলে আসলাম কতগুলো চিড়া নিয়ে। তো চিড়াগুলো ঝেড়ে রেখেছিলাম যেগুলো, ওগুলো খাওয়া শেষ হয়ে গিয়েছে, তাই তো এগুলোকে ঝেড়ে আবার কন্টেনারে ভরে নিব। আর আজকে সকালবেলা হচ্ছে দই চিড়া খাবো। তো তোমরা অনেকেই জেনে থাকবে যে গরমের দিনে দই চিড়া খাওয়াটা কতটা উপকারী, এতে কিন্তু পেট অনেক ঠান্ডা থাকে আর খুব ভালো একটা খাবার। তো চেষ্টা করবে গরমের মধ্যে দই চিড়া খাওয়ার জন্য। সপ্তাহে অন্তত দুই একদিন রাখতে পারো, সকালের নাস্তায় কিংবা হচ্ছে বিকেলের নাস্তায়, এতে করে কিন্তু শরীর অনেকটাই ঠান্ডা থাকবে। চিড়া ঝাড়তে গিয়ে এ তো চালের কথা মনে পড়ে গেল। আর চালের কথা মনে পড়তেই একটা কথা মাথায় আসলো, সেটা হচ্ছে গরম। তো গরমের মধ্যে তোমরা একটা কাজ করতে পারো, সেটা হচ্ছে চালের বালিশ বানিয়ে ব্যবহার করতে পারো। তো আমরা প্রত্যেকেই জানি যে চাল কিন্তু অনেক ঠান্ডা হয়, তুমি যখনই হাত দিয়ে ধরে দেখবে চাল কিন্তু বেশ ঠান্ডা। তো বাচ্চাদের মাথা গোল করার জন্য ছোটোবেলায় তাদেরকে হচ্ছে আমরা শিমুল তুলার বিচি যেটা হয় তার বালিশ বানিয়ে দেই, কিংবা হচ্ছে সরিষার বালিশ। তো এভাবে করে বড়দের জন্য কিন্তু হচ্ছে চালের বালিশ বানানো যেতে পারে। আর এটা মাথায় দিয়ে ঘুমালে সত্যি দেখা যায় একটুখানি শীতলতা লাগবে, শরীরে সতেজতা একটা ভাব আসবে। তো যদিও আমার ঘরে নেই, কিন্তু টিপসটা শেয়ার করলাম, যদি পারো তাহলে এভাবে একবার করে দেখতে পারো। চাল দিয়ে বালিশ বানানোর আগে ওর মধ্যে কিছুটা নিম পাতা ভরে দিতে হবে, তা না হলে কিন্তু চালের মধ্যে পোকা লেগে যাবে। তো এটাও কিন্তু মাথায় রাখা জরুরি। তো কথা বলতে বলতে আমি হচ্ছে চিড়াগুলো ঝেড়ে নিয়েছি। আর এখানে দেখতে পাচ্ছ দই চিড়া মেখে নিচ্ছি। তো আমার মেয়ে হচ্ছে দই চিড়া খেতে পছন্দ করে না, ওকে শুধু হচ্ছে পানি আর চিনিতে মেখে দিয়েছি, ও ওটাই খাচ্ছে। তবু এখানে হচ্ছে কিছুটা চেষ্টা করছিলাম ওকে দই চিড়া খাওয়ানোর, কিন্তু সে একেবারেই নাছোড়বান্দা, কিছুতেই খাবে না।
সকালের নাস্তা সেরে নিয়ে তো আমি এখন একটু বাইরে বের হচ্ছি, যাব হচ্ছে বাজারে, কারণ ফ্রিজে কোনো মাছ মাংস নেই। তো প্রত্যেকবার হয় কি, যখন শ্বশুরবাড়িতে যাই, পাশে যেহেতু নদী, তো আমরা অনেকগুলো করে মাছ কিনে নিয়ে আসি। এবার যেহেতু প্রচণ্ড গরম ছিল আর ঠান্ডা লাগার কারণে আমি অসুস্থ ছিলাম, তো সে কারণে কোনো রকম মাছ কেনাও হয়নি। আর এই তো কাটতে বাছতে পারবো না দেখে কোনো রকম মাছ নিয়ে আসা হয়নি, তাই এরকমটা হয়েছে আর কি। তো মাস্টারমশাই যেহেতু ছুটি নেই, তাই আমি যাচ্ছি, দেখি বাজারে গিয়ে কি মাছ পাবো, তো সেগুলো নিয়ে আসতে হবে। আর ফোনটা হচ্ছে বাচ্চাদের কাছে রেখে গিয়েছিলাম, কারণ ওরা একা একা থাকবে। আর তোমরা তো জানোই আমার ঘরে কোনো রকম টিভি নেই, তো আজকে একটু দেখতে দিয়েছিলাম ইচ্ছা করেই, মানে আমি নিজে থেকেই দিয়েছিলাম। তো বাজার থেকে চলে এসেছি, এখানে বাচ্চাদের জন্য দুটো আইসক্রিম আর এই তো আমার মিষ্টি খেতে মন চাইছিল, তাই মিষ্টি নিয়ে আসছি। এখানে হচ্ছে কাঁচা আম কিনেছিলাম, তারপর একটুখানি বাদাম, লেবু, এগুলোই। তো চলো দেখতে থাকো। আর সেই সাথে হচ্ছে দু রকমের মাছ পেয়েছি, সেগুলোই নিয়ে আসছি। আর আমাদের এখানে যে বাজারটা, সেখানে হচ্ছে সবসময় শুধু বড় মাছগুলোই পাওয়া যায়। যেমন এক একটা মাছের ওজন তিন কেজি, চার কেজি, পাঁচ কেজি বা দুই কেজি। তো এর নিচে যে ছোটো ছোটো মাছগুলো সেগুলো না হঠাৎ হঠাৎ পাওয়া যায়, মানে সবসময় পাওয়া যায় না আর কি। তো চলো এক এক করে সবগুলো বের করে নিলাম। এবারে হচ্ছে মাছগুলোকে কাটবো আমি, তো সেগুলো আর শেয়ার করবো না, মাছ কেটে কুটে একেবারে রান্না করতে হবে আমার। তো এখন হচ্ছে পরবর্তী টিপসটা নিয়ে কথা বলবো। তো অনেক সময় দেখা যায় কি, ঘরের ভিতরে অনেক অগোছালো কাপড় থাকে, যেমন সিল্কের কাপড় বা হচ্ছে পেপার থাকে, যেগুলো আমরা অনেক সময় বের করে ফেলে দিতে চাই না। তো এই যে এই গরমের সময় ঘর থেকে অপ্রয়োজনীয় জিনিসগুলো বাইরে বের করে দিলে কি হবে, একদিকে ঘরটা যেমন পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে, অন্যদিকে ধুলাবালির হাত থেকেও কিন্তু ঘরটা সুরক্ষিত থাকবে। চলে যাচ্ছি চার নাম্বার টিপসে। তো এটা হচ্ছে খুবই সহজ একটা কাজ। তো আমাদের মধ্যে আমরা অনেকেই আছি যে যাদের ঘরে দেখা যায় যে ফ্রিজ নেই, তো সেক্ষেত্রে আমরা একটা কাজ করতে পারি, বড় ধরনের একটা মাটির কলস নিয়ে এসে ওর মধ্যে পানি রেখে সেই কলসটাকে ঘরের এক কোনায় রেখে দিতে পারি। তো এতে করে কিন্তু ঘরটা ঠান্ডা থাকবে, সেই সাথে মাটির কলসে রাখা পানিটা খেয়েও কিন্তু আমরা হচ্ছে অনেকটা তৃপ্তি পেতে পারি এই প্রচণ্ড গরমের মধ্যে। তো এই পদ্ধতিটা কিন্তু বেশ সনাতন। আগেকার দিনে আমাদের দাদি নানিদের যুগে কিন্তু আর ফ্রিজের প্রচলন ছিল না, তখন তারা কিন্তু এভাবেই ঠান্ডা পানি খেত। ঘর ঠান্ডা রাখার ক্ষেত্রে পাঁচ নাম্বার টিপসটা খুবই কার্যকারী একটা টিপস, সেটা হচ্ছে ঘরের মধ্যে ছোট ছোট গাছ রাখা। বিভিন্ন ধরনের ইনডোর প্লান্ট যেমন মানি প্লান্ট, এরিকা, অ্যালোভেরা, সেই সাথে পাম জাতীয় গাছগুলো ঘরের মধ্যে রাখলে ঘরে থাকা কার্বন ডাই অক্সাইডটা শুষে নেয়, যার ফলে ঘর হচ্ছে অনেকটাই ঠান্ডা থাকে। আবার ঘরের মধ্যে হচ্ছে যে বাতাসটা থাকে সেটা কিন্তু অনেকটাই নির্ভেজাল হয়। তো তোমরা কিন্তু এভাবে ছোট ছোট করে গাছ লাগাতে পারো।
প্রচন্ড গরমে ঘর ঠান্ডা রাখতে অনেকটা সাহায্য করে ঘরের লাইট। তো আমাদের মধ্যে আমরা অনেকেই আছি অপ্রয়োজনে লাইট জ্বালিয়ে রাখি। তো প্রয়োজনে লাইট জ্বালানো যেতেই পারে, সেক্ষেত্রে দেখা যায় টিউব লাইট বা হচ্ছে এলইডি বাল্ব এগুলো কিন্তু ব্যবহার করা যেতেই পারে। অন্যদিকে হলুদ লাইট বা হচ্ছে লাল ধরনের লাইট এগুলো কিন্তু যতদূর সম্ভব এড়িয়ে চললে ঘর ঠান্ডা থাকবে। পরবর্তীতে যে টিপসটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে ঘরে যদি ভেন্টিলেশনের ব্যবস্থা থাকে তাহলে ঘরের ফ্যান পরিষ্কারের সাথে সাথে ভেন্টিলেটরগুলোকেও কিন্তু পরিষ্কার রাখা জরুরি। এতে করে ঘরের ভিতর বাতাস আদান প্রদানে অনেকটাই সুবিধা হবে, যার ফলে ঘর কিন্তু ঠান্ডা থাকবে। Tips শেয়ার করতে গিয়ে এই তো ভিডিও রিলেটেড তেমন কোনো কথা বলতে পারলাম না। তো দেখতে পেয়েছো এখানে দুপুরের জন্য আমি হচ্ছে চচ্চড়ি রান্না করে নিলাম, সেই সাথে ডাল। তো চলো এবারে পরবর্তী টিপসে চলে যাওয়া যাক। তো এখানে হচ্ছে আমার এই রুমটাকে ঠান্ডা করার জন্য এখানে দেখো আমি একটা হচ্ছে চটের বস্তা নিয়েছি। তো এটাতে আমি হচ্ছে একটু পরপর মগে করে ঠান্ডা পানি নিয়ে এসে দেই। আর এখানে যে কম্বলটা দেখতে পাচ্ছ তো এটা হচ্ছে আমি ভিজিয়ে তারপর এখানে ছড়িয়ে রাখি। এতে করে ঘরের ভিতরে কিন্তু বেশ একটা ঠান্ডা বাতাস চলে আসে আর বেশ কিন্তু ভালো লাগে। তো এই রুমটা হচ্ছে সকালের দিকে বেশ ঠান্ডা থাকে, কিন্তু যখন বেলা বারোটা ছুঁই ছুঁই হয় তখন থেকে গরম হওয়া শুরু হয়। তো আমি বেশ কয়েকদিন থেকে এই কাজটা করছি, তো মনে হলো এটাও তোমাদের সাথে একটু শেয়ার করি, তোমাদের অনেক কাজে দিবে। তো এখানে আমি বালতিতে হচ্ছে ঠান্ডা পানি নিয়ে নিয়েছি। তো ওর মধ্যে এখন কম্বলটাকে ভিজিয়ে এ তো এভাবে করে ছড়িয়ে দিয়ে রাখবো একেবারে সূর্যের মুখ বরাবর, যাতে সূর্যের আলোটা আমার ঘরের মধ্যে একদমই যেতে না পারে। জানালার সাইডে এখানে আমার বেলকনি আছে বলে আমি কিন্তু এখানে দিচ্ছি, যদি এটা না থাকতো তাহলে কিন্তু এই কাজটা আমি আমার ঘরের জানালাতে করতাম। মানে পর্দাগুলোকে প্রথমে একটু সরিয়ে নিয়ে এভাবে করে গ্রিলের সাথে কম্বলটাকে আটকিয়ে তারপর হচ্ছে পর্দাগুলো টেনে দিতাম। তো যেহেতু বেলকনি আছে তাই আমি এখানে দিচ্ছি। তো তোমাদের মধ্যে যাদের হচ্ছে এরকম জানালার সাইডে বেলকনি নেই, তো সেক্ষেত্রে কিন্তু তোমরা একটা বড় ধরনের কাঁথা বা কম্বল যাই হোক না কেন এভাবে করে ঠান্ডা পানিতে ভিজিয়ে নিয়ে জানালার সাথে হচ্ছে ক্লিপ দিয়ে আটকিয়ে দিতে পারো। এতে করে নিমিষের মধ্যে কিন্তু ঘরটা ঠান্ডা হবে। তো এখানে আমার ছেলে হচ্ছে ট্রাই করতেছে যে ঠান্ডা বাতাস আসতেছে কিনা, তারপর বলছে যে আম্মু সত্যি তো একদম ফ্রিজের মতো বাতাসটা ঠান্ডা লাগছে। আর বাকি যে পানিগুলো ছিল তো এই তো এখানে আমি হচ্ছে বস্তাটার মধ্যে দিয়ে দিলাম। এতে করে বস্তাটা ঠান্ডা থাকার কারণেও কিন্তু ফ্লোরটা এখানকার একটু হলেও ঠান্ডা থাকবে। চলে এসেছি পরবর্তী টিপসে। তো এখানে দেখতে পাচ্ছ একটা পাতিল, তো ওর মধ্যে করে কতগুলো পানি নিয়ে আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম আর সেটা এখন বের করে নিয়েছি। আর পাশে দেখতে পাচ্ছ একটা ফ্যান ছেড়ে দিচ্ছি। তো এভাবে করে পাতিলে বা হচ্ছে ছোট বড় পটে কিংবা বোতলে পানি নিয়ে এভাবে করে বরফ জমিয়ে রেখে পাশে একটা ফ্যান ছেড়ে দিলে কিন্তু ওটা থেকে কেমন ঠান্ডা একটা বাতাস বের হয়, সত্যি কথা বলতে একদম এসির মতো। আর নিমিষেই কিন্তু ঘরটা ঠান্ডা হয়ে যায়।
তো এটাও তোমরা চাইলে করতে পারো, রাতে ঘুমানোর আগে এভাবে করে বের করে নিয়ে সিলিং ফ্যান চালিয়েও কিন্তু ঘরটা ঠান্ডা রাখতে পারো। এটা কিন্তু খুব কাজের, আমরা অনেকবার করেছি এই টিপসটা। তো এখন যেহেতু এসি কেনা হয়েছে তাই এটার আর প্রয়োজন হচ্ছে না, তোমাদেরকে দেখানোর জন্য শুধু আমি এটা করলাম। আর তাছাড়াও আমার ঘরে যে ছোটো ছোটো ফ্যানগুলো তোমরা দেখতে পাও সেগুলো হচ্ছে সোলারের, যে ফ্যানটা আমি এখন চালিয়ে রেখেছি। তো এই সোলারের ফ্যানের বাতাসগুলো কিন্তু অনেক ঠান্ডা, গরমের হাত থেকে বাঁচতে ছোট একটা সোলারও কিন্তু লাগিয়ে নিতে পারো। এতে করে দেখা যায় যে বিদ্যুৎ না থাকাকালীন সময়েও যেমন স্বস্তি পাবে, অন্যদিকে এই তো এভাবে করেও কিন্তু চালিয়ে ঘর ঠান্ডা রাখতে পারবে। যেহেতু বিছানার উপরে রেখেছি যার কারণে বিছানাটাও কিন্তু আমার ঠান্ডা হয়ে গিয়েছে। তো এরপর চলে যাব হচ্ছে পরবর্তী টিপস দেখানোর জন্য। তীব্র এই গরমের মধ্যে ঘর ঠান্ডা রাখতে ঘর মোছার কিন্তু কোনো বিকল্প নেই। তো আমরা সব গৃহিণীরাই দেখা যায় যে তিন থেকে চারবার ঘর কিন্তু মুছেই থাকি। তো ঘর মোছার সময় ছোট্ট এই টিপসটা ফলো করলে ঘরটা কিন্তু অনেক বেশি ঠান্ডা থাকবে। সেটা হচ্ছে এক চিমটি লবণ। আমি যেহেতু পানি বেশি নিয়েছি তাই লবণের পরিমাণটা একটু বেশি দিয়েছি, আর যেহেতু পুরো ফ্ল্যাটটা মুছবো সে কারণেই। ঘর মোছার ক্ষেত্রে আমরা অনেকেই অনেক ধরনের ক্লিনার ব্যবহার করে থাকি। তো যেটাই ব্যবহার করি না কেন ওর মধ্যে এক চিমটি পরিমাণ লবণ নিয়ে তো এভাবে করে ঘর মুছলেও কিন্তু ঘর অনেক বেশি ঠান্ডা করে। তো এই টিপসটা আমি অনেকবার ফলো করেছি, তাই তোমাদের সাথেও শেয়ার করলাম। তো বন্ধুরা এই ছিল আজকের টিপস। তো যতগুলো টিপস বললাম তার মধ্যে যে কোনো একটা বা দুটো তোমরা অ্যাপ্লাই করে দেখতে পারো, এতে করে কিন্তু সত্যি কথা বলতে ঘরটা ঠান্ডা থাকবে আর একটু হলেও তোমরা কিন্তু স্বস্তি পাবে। আজকে এখানেই বিদায় নিচ্ছি, সবাই খুব ভালো থেকো, দেখা হবে পরবর্তী।